লা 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 লা। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কত মিষ্টি, তুমি আসলে বলে তাই আমার মুখের এত হাসি। তুমি নতুন নতুন গাছের করেছো সৃষ্টি, গাছেদের দিয়েছো জল, তারা পেয়েছে প্রাণ। ওহ, আমরা পেয়েছি শান্তি। ওহ, কি বৃষ্টি, তুমি কত মিষ্টি। এই কবিতাটা কি ভুলভাল বলছি? দেখো, তোমাদের আমি জানলা দিয়ে দেখাচ্ছি আমাদের বৃষ্টি কত মিষ্টি, বুঝতে পারলে? হ্যালো বন্ধুরা, যেটা আমি সব সময় বলি, SOPNO URAN চ্যানেলে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ করবে না, সঙ্গে থাকো। তোমাদের আজকে আমি দেখাবো সুন্দর বৃষ্টি। এত সুন্দর বৃষ্টি পড়ছে, তোমাদের যদি আমি না দেখাই বা একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার না করি, আমার কি ভালো লাগে বলো? এই দেখো, আমার গাছ মাছ সব হেলে পড়েছে, দেখেছো? দেখো, বৃষ্টি বৃষ্টি, ও কি লাগছে গো। তোমরা কে কে শান্তি পেয়েছো বৃষ্টি দেখে বলো? এ বলছো যে ভাবছো বৌদি তুমি কোথায় এত বৃষ্টির মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। ফোনটা এমন করে ধরো না, ফোনটা পড়ে যাবে। ফোনটা পড়ে যাবে না গো, ফোনটা আমি ধরেই রেখেছি। <laughs> চলো, এবার তোমাদের আমি একটা জিনিস দেখাবো। কি বলো তো? এই দেখো, চলো দেখাবো না তোমাদের, কিছুই দেখাবো না, আমি নিজেকে দেখাবো। তাই আমি ভাবলাম দাঁড়াও দেখাচ্ছি, আমি আমাকে দেখাচ্ছি এই বৃষ্টির মধ্যে। বলো, কি শান্তি, বলো, শান্তি পাচ্ছ তোমরা? দেখো, আমি তো শান্তি পাচ্ছি। তাই আমি সব কাজকর্ম সেরে নাইটি ছেড়ে চুড়িদারটা পরে নিয়েছি। বৃষ্টি পরে রিল্যাক্স করবো আর তোমাদের সাথে একটা ব্লগ বানাবো, তোমাদের সাথে একটুখানি কি বলে লাইফে একটুখানি ভাবছি আসবো। ভাবছি এখন আসবো না 9টায় আসবো, সেটাই ভাবছিলাম। তাই তোমাদের সাথে একটু বৃষ্টিটা একটু শেয়ার করলাম। এই দেখো আমি কোথায় আছি, ঘরের ভিতরে আছি, ঠিক আছে? আজকে বৃষ্টি দেখবে, চলো বাইরেটা কত জল হয়েছে তোমাকে দেখাবো, চলো। মধ্যে বৃষ্টি তোমরা দেখেছো কোনোদিনও? দেখো আমার এই ঘরের মধ্যে বৃষ্টি আর আমার জুতো থই থই করছে। দেখো কি অবস্থা বলো, দেখেছো আমার কি কষ্ট? আমার ঘরের ভিতরে বৃষ্টি পড়ছে, দেখো ঘরের ভিতরে বৃষ্টি পড়ছে। এই দেখো, বিশ্বাস করছো না তো? এই দেখো আমার ঘর, এই দেখো ঘরের ভিতরে পর্যন্ত বৃষ্টি। কি করবো, এত কষ্টে আছি। দেখো, দেখেছো পা? এই দেখো।
এ বাবু, ওটা ঘরের ভিতরে বৃষ্টি। সোফাতে জল ওঠে না, সোফাতে অবশ্য জল ওঠে না। কি করবো বন্ধুরা, খুব কষ্টে আছি গো, সোফাতে জল ওঠে না। এই যে সব ঘুমাচ্ছে। বাবু, তুই কি করছিস? বিছনা, এই ঘরও দেখো, বিছনা পাট একদম ভিজে গেছে, একদম বিছনা পাট ভিজে গেছে। দেখো কোথায় জল এসেছে। দেখি দেখি, যাও যাও যাও, কোথায় জল এসেছে দেখো। দেখেছো, জলে থই থই, এত বৃষ্টি হচ্ছে, ঘরে জল ঢুকে গেছে, ঘরে জল ঢুকে গেছে আমাদের। তাই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পম্পাদি কি বিলে আছে দেখো, টিনের ঘর, জল তো পড়বেই বলো, জল কি আর রোধ করা যাবে? জল কি আর বুঝবে যে কে গরিব কে বড় লোক? সেজন্যই বলি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কত মিষ্টি, কিন্তু গরিবদের কত দুঃখ, যাদের মাথায় ছাদ নেই তাদের কত দুঃখ। বেশ ভালো লাগে গো, খুব ভালো লাগে। আহা হা হা, লা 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 লা। লা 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 লা। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। এই, আমার প্যান্ট জামা ভিজে গেল। তো প্যান্ট জামা ভিজে গেল। চলো তো ঘরে যাই। চলো, অনেকটা বৃষ্টি কমেছে, অনেকটা বৃষ্টি কমে গেছে। দেখেছো আমার গাছগুলো কিরকম হেলে পড়েছে, দেখো, দেখেছো? অনেকটা কমে গেছে। আজকে ভিডিওটা কিরকম লাগলো, তোমাদের ওপিনিয়নটা, হ্যাঁ, তোমাদের মতামতটা তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা কিরকম হলো। এরকম ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটা অন করে দিও, ঠিক আছে? আর ফেসবুক বন্ধুরা আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার প্রোফাইলটা একটু ফলো করো। যে আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে আবার দেখা হবে কালকে একটা নতুন কোনো ব্লগে, ঠিক আছে? ততক্ষণে লাভ you, by.